Hello friends, যে বাইকটা দেখতে পাচ্ছ এটা একটা আমার ভাইয়ের বাইক। তো কাল রাতে সে অফিস থেকে ফেরার পথে বাইকের ক্লাচের তারটা ছিঁড়ে যায়, তো সে আমাকে ফোন করে, তো আমি বাইকটা সেখান থেকে নিয়ে আসি। তো আপনারাও এরকম সমস্যার সম্মুখীন হতে পারেন। তো সেই সময় আপনারা কি করবেন, কিভাবে আপনারা নিজেদের বাইকটাকে সেখান থেকে অন্ততপক্ষে আপনাদের নিয়ার বাই গ্যারেজে নিয়ে আসতে পারেন, সেটা নিয়ে ভিডিওটা। তো ভিডিওটা মাঝখান থেকে স্কিপ না করে পুরোটা দেখবেন, মাঝখান থেকে যদি স্কিপ করে দেন ভিডিওটা কিছু বুঝতে পারবেন না। তো চলো বেশি সময় না নষ্ট করে ভিডিওটা শুরু করা যাক। সো ফ্রেন্ডস, আপনারা যদি এরকম সমস্যায় পড়েন তো প্রত্যেকেরই গাড়িতে টুল কিট থাকে। তো আমাদের clutch cable change করতে কি লাগবে, একটা বারো এম এম ডাল রেঞ্জ আর একটা চোদ্দো এম এম ডাল রেঞ্জ। এই বারো আর চোদ্দো এম এম ডাল রেঞ্জ দিয়ে আমরা ক্লাচ কেবলটা চেঞ্জ করবো। সো ফ্রেন্ডস, আমরা clutch cable change করার জন্য প্রথমে আমরা এই প্যানেলটা খুলে নেবো। তো প্যানেলটা না খুলেও চেঞ্জ করা যায়, তো তোমাদেরকে দেখানোর জন্য আমি প্যানেলটা খুলে নেবো যাতে কিনা তোমাদের দেখতে সুবিধা হয়। সো ফ্রেন্ডস, প্যানেলটা খোলার জন্য রাইডার গাড়িতে প্রথমে সিটটা খুলে নিতে হবে। তো আমরা চাবিটা দিয়ে পিছনের সিটটা খুলে নেবো। সো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ ক্লাচের তারটা ছিঁড়ে গেছে, এখান থেকে দেখতেই পাচ্ছ ক্লাচের তারটা ছিঁড়ে গেছে, কেটে গেছে। তো ক্লাচের কেবলটাই চেঞ্জ করবো। তো প্রথমে আমরা কি করব, বারো এম এম ডাল লেন্সটা নিয়ে উপরের যে বোল্টটা আছে সেটাকে লুজ করে নেবো। সবাই জানো যে অ্যান্টি ক্লকওয়াইজ লুজ হয় আর ক্লকওয়াইজ টাইট হয়। তো লুজ করে নিলে দেখতে পারবে যে কেবলটা আস্তে আস্তে নিচের দিকে নেমে যাবে, ঠিক আছে। এবার কি করবো, নিচের যে বারো নম্বর বোল্টটা আছে সেটাকে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে খুলে নেবো। খুলে এভাবে আস্তে করে কেবলটা টান মেরে খুলে নেবো। তো নিচ থেকে খোলা হয়ে গেছে, এবার তোমাদেরকে উপর দিয়ে খোলাটা দেখাচ্ছে। সো সো ফ্রেন্ডস, এই কভারটাকে আস্তে করে সরিয়ে কেবিলটাকে আস্তে করে করে নিচের দিকে আস্তে করে প্রেস করলেই কেবিলটা খুলে যাবে। তো দেখতে পাচ্ছ কেবিলটা কোন দিক দিয়ে এসছে। তো যে দিক দিয়ে কেবিলটা এসেছে সেদিক থেকেই আমরা কেবিলটাকে প্রথমে বার করে সেইভাবে ফিট করবো। দেখতে পাচ্ছ কেবিলটা এই সাইড দিয়ে ভিতরে দিয়ে গিয়েছে, আমরা আস্তে করে টান মেরে কেবিলটাকে এবার খুলে নেবো। সো ফ্রেন্ডস, এখন আমরা সেমভাবেই কেবিলটাকে যেরকমভাবে এসেছিলো সেভাবে নিয়ে যাবো।
সো ফ্রেন্ডস, উপর দিয়ে কেবিলটাকে বসিয়ে নিয়েছি। এবার দেখতে পাচ্ছ এই পাশ থেকে কীভাবে আমরা বসাবো। দেখতে পাচ্ছ এখানে একটা ক্লাম আছে, ক্লামের মধ্যে থেকে কেবিলটাকে আস্তে করে টানলে কেবিলটা জায়গা মতন চলে আসবে। সো ফ্রেন্ডস, এই যে কেবিলের মাথাটা দেখতে পাচ্ছ, এটা লিভারের এখানে যে গ্রুপটা আছে সেই গ্রুপে আস্তে করে বসিয়ে নিয়ে এভাবে বসিয়ে দেবো, বসিয়ে কভারটাকে লাগিয়ে নেবো। এবার কেবিলের যে থ্রেডটা দেখতে পাচ্ছ, প্রথমে আমরা উপরের বারো এম এম নাটটাকে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরে উপরের দিকে তুলে নেবো, আর নিচের নাটটাকে নিচের দিকে পুরোটা নামিয়ে দেবো। নামিয়ে নিয়ে বসিয়ে এবার আমরা নিচের যে বারো নম্বর নাটটা আছে ওটাকে আস্তে আস্তে করে টাইট করে নেবো। তো এবার আমরা এটাকে ফিট করার একটা সোজা প্রসেস বলছি, এটাকে পুরোটা লুজ করে নেবে। প্রথমে পুরোটা লুজ করে নিলে এই থ্রেডটা আছে এটা পুরোটা নিচে নেমে যাবে। দেখতে পাচ্ছ অটোমেটিক ফেসে গেছে। এবার কি করবো আমরা অ্যাডজাস্ট করবো কি করে এই ক্ল্যাম্পটা, এবার কি আমরা অ্যাডজাস্ট করে নেবো, এটাকে টাইট করে টাইট করে নিয়ে নেবো। নিলে দেখতে পারবে যে এটা টাইট হয়ে গেছে। এবার আমরা আমাদের মতন অ্যাডজাস্ট করে নিচ্ছি ফ্রি প্লেটা, তোমরা তোমাদের যতটুকু দরকার পরিমাণ মতো অ্যাডজাস্ট করে নেবে। এবার কি করো, বারো এমএম ডাল লেন্স প্রত্যেকেরই বাইকের টুল কিটের মধ্যে থাকে, ডাল লেন্স দিয়ে আস্তে করে উপরটাকে ক্লকওয়াইজ টাইট করে পুরোটা লক করে দেবে। উপরটা একটু টাইট করে নেবে, নিচেরটা একটু টাইট করে নেবে, তাহলে এটা টাইট হয়ে যাবে। সো ফ্রেন্ডস, এইভাবে টিভিএস রাইডার গাড়ির clutch cable change করতে হয়। তোমাদের উদ্দেশ্যে আর একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, তোমাদের যদি কোনো রকম সমস্যা হয় আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো, আমি অবশ্যই রিপ্লাই করবো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।